আসসালামু আলাইকুম আপনার মানুষগণ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও চলে আসে আপনাদের মাঝে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আমাদের গেম মেইনটেনেন্স শেষ হওয়ার পর কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেড বক্স অ্যাড হয়ে গিয়েছে, ইপিক বক্স। সাথে কিন্তু একটা নতুন ইপিকও অ্যাড হয়েছে, যেটা কিন্তু আমাদের rio Ferdinand যে বক্স কার্ডটি আছে, এই কার্ডটা কিন্তু আমার দরকার। বাট আমি ফ্রি টু প্লেয়ার অ্যান্ড আমার অ্যাকাউন্টে সাতশো কয়েন আছে। আমি চেষ্টা করব যে পাই কিনা, যদি পাই তাহলে ভিডিও আপলোড করব, আর যদি না পাই তাহলে আমার একজন ভাই বক্স ওপেনিং করেছে, ওইটার উপরে জাস্ট রিয়াকশন দেওয়ার ট্রাই করব। তো যেহেতু একটা ফ্রি চান্স ডিল দিয়েছে, এই জন্য আর কি আমরা একটু দেখে নিচ্ছি, কিন্তু আমরা যেভাবে বক্স ওপেনিং করি ওইভাবে একটু পায়তারা করে করতেছে আর কি। অ্যান্ড এখান থেকে জাস্ট আমি বক্সটাকে রিসেট করে দিতেছি। অ্যান্ড আমি জাস্ট জাপানিজ ভাষা যেটা থাকে ওইটা কিন্তু দিয়ে নিয়েছি। এখন জাস্ট আমি আবারও প্লেয়ারগুলো দেখবো। ভাই আমি একটু পায়তারা করে মারি ভাই, এটা আপনারা একটু জাস্ট স্কিপ করবেন। প্রথমে জাস্ট পায়তারাগুলো আপনাকে একটু দেখাই, মানে জাস্ট ট্রিক্স বলে অনেকে আর কি। তো এখানে আমাদের একমাত্র এসিবির টার্গেট rio Ferdinand যে কার্ডটা আছে, এই কার্ডটা কিন্তু নতুন আমাদের গেমে অ্যাড হয়েছে। থার্টি অ্যানিভার্সারি হিসাবে যে এপিক কার্ডগুলো আসার কথা তাদের ভিতরে সেও ছিল। অ্যান্ড তিনটা কার্ডই ভালো আছে। অ্যান্ড the ডিস্টোরের কার্ড এটা দাঁড়ান ফ্ল্যাকচার। তো আমার বক্সটা দেখা হয়ে গিয়েছে। যদি আমি সাতশো কয়েনে পাই তাহলে তো দিব, আর না পেলে আমি এটা স্কিপ করে আমার যে ভাই বক্স ওপেনিং করেছে তারটা আমি দিব। জাস্ট এখানে tap and cancel and tap and hold and finally মেরে দিয়েছি। ফ্রি স্পিন মারলাম, দেখা যাক ফ্রি স্পিনে পাই কিনা। তাছাড়া সাতশো কয়েন যেহেতু, আই ভাই হাইলাইটস কার্ড নাকি EPIC CARD ব্রো, কে ফ্ল্যাকচার কেমনে ভাই ফ্রি স্পিনে? আমি eFootball তেইশে গিয়ে আমি এটা ফ্রি স্পিনে পাইছিলাম খারবাস কিলার শো টাইম কার্ড। তো এই এত বছর পর ফ্রি স্পিনে দাঁড়ান ফ্ল্যাকচার কার্ড পাই গেছি আমি, তাও একটা নতুন বক্স থেকে। তো ভাই বিশ্বাস করতে পারতেছি না। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না, চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এই বক্সে কত কয়েন বা কত স্পিনে বা ফ্রি স্পিনে কিছু পাইছেন কিনা। বা দাঁড়ান ফ্ল্যাকচার পাই গেছি আমি ব্রো। একটু ওয়েট ভাই, আপনারা অনেকে বিশ্বাস করতে পারবেন না। তো আমার রাইট স্কোরটা দেখাই আমি একটু আপনাদেরকে। এটা কিন্তু আমার স্কোর, যারা লাইভ স্ট্রিমে গেম প্লে দেখেন তারা কিন্তু সকলেই জানেন। অ্যান্ড ভাই দাঁড়ান ফ্লাকচার ফ্রি স্পিনে ভাই আমার ভালো লাগতেছে না ভাই। গেমের ভিতরে কত ইভেন্ট আসতেছে, কিন্তু আমি ট্রাস্টেড কোনো ওয়েবসাইট পাচ্ছি না যেখান থেকে আমি ফুটবল কয়েন টপ আপ করবো। কি বলতাছো ভাই, তুমি কোনো টপ আপ সাইট খুঁজে পাচ্ছ না? আমি তোমাকে ট্রাস্টেড ওয়েবসাইট দিব যেখানে তুমি eFootball coin top up করতে পারবা। প্রথমে তুমি এখান থেকে গুগলে যাবা, সার্চ করবা যে old top up. Old top up search করার পর তুমি জাস্ট এই সাইটে যাওয়ার পর তুমি এখানে রেজিস্টার করবা, কারণ তোমার যেহেতু কোনো রেজিস্টার জিমেল নাই, তুমি এখান থেকে রেজিস্টার সাইন ইন দেখতে পাচ্ছ যে সাইন ইন উইথ গুগলে যাবা। যাওয়ার পর এখানে তোমার যতগুলো জিমেল আছে সবকিছু দেখতে পারবা। এখান থেকে জাস্ট একটা জিমেল দিয়ে তুমি রেজিস্টার করে নিবা। এখান থেকে আমি রেজিস্টার করা হয়ে গেলে কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এখানে আমার অ্যাকাউন্ট খোলা হয়ে গিয়েছে। এখন যদি আমি অ্যান্ড্রয়েডের জন্য কয়েন কিনতে চাই তাহলে আমি এখানে ক্লিক করব, অ্যান্ড আইফোনে যদি কয়েন কিনতে চাই তাহলে কিন্তু আমি এইখানে ক্লিক করব। আমি যেহেতু অ্যান্ড্রয়েডের জন্য কয়েন কিনবো, এখানে ক্লিক করার পর এখানে কয়েনের প্রাইস সহ কিন্তু কয়েন দেখা যাচ্ছে। বাট আমি যেহেতু পেপ গার্দিওলাকে নিব তাই আর কি এখান থেকে আমি পেপ গার্দিওলাকে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এখান থেকে নিচে যাব, নিচে যাওয়ার পর দেখতে পারতাছি এন্টার your device. আমার ডিভাইস যদি অ্যান্ড্রয়েড হয় আমি অ্যান্ড্রয়েড লিখবো, আইফোন হলে আইফোন লিখবো। এখন যেহেতু আমার অ্যান্ড্রয়েড, আমি অ্যান্ড্রয়েড লিখে দিব এখানে।
লেখা হয়ে গেলে এখানে দিবা ইন্টার your Konami Gmail, যেটা তোমার কোনামি জিমেল আছে সেটা দিবা। দেওয়া হয়ে গেলে এখানে দিবা, দেখতে পারতেছো নিচে যে ইন্টার your Konami password, এই পাসওয়ার্ডে দেখবা তোমার মানে যেটা কোনামি পাসওয়ার্ড আছে সেটা দিবা। দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পারতেছো ইন্টার your WhatsApp number, যেটা তোমার হোয়াটসঅ্যাপ একটা অ্যাকাউন্ট খোলা আছে, মানে নাম্বার খোলা আছে, এই নাম্বারটা তুমি এখানে দিয়ে দিবা। দেওয়া হয়ে গেলে এখানে জাস্ট ওল্ড টপআপে ক্লিক করবা। এখানে ওল্ড টপআপে ক্লিক করার পর এখানে দেখতে পারতেছো ইনস্ট্যান্ট পে আছে, এখানে ক্লিক করার পর বাই নাওতে যাবা। বাই নাওতে যাওয়ার পর এখানে বিকাশ, নগদ অ্যান্ড রকেট আছে, তোমার যেটা প্রয়োজন সেটা দিয়ে করতে পারো। যেহেতু আমার বিকাশ আছে আমি বিকাশে ক্লিক করবো। এখান থেকে করার পর ওল্ড টপআপে ক্লিক করার পর এইখানে একটা দেখতে পারতেছো সাইট খুলে গিয়েছে, এখানে তোমার বিকাশ নাম্বারটা দিবা, যেটা তোমার বিকাশ অ্যাকাউন্ট আছে। এখানে দেওয়ার পর এখানে দেখবা কনফার্ম বাটন আছে, এখানে ক্লিক করার পর এখানে একটা কোড যাবে তোমার, ওই কোডটা তুমি এখানে বসিয়ে দিবা, মানে তোমার সিমের ভিতরে। এখানে জাস্ট কনফার্ম বাটনে ক্লিক করে দিবা, তাহলে হয়ে যাবে। অ্যান্ড তোমার এইখানে একটু লোডিং নেওয়ার পর তুমি দেখতে পারবা যে এখানে সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। তোমার দেখতে পারতেছো ভেরিফিকেশন সাকসেসফুল লেখা হচ্ছে। এখানে তুমি জাস্ট ব্যাক দিবা, ব্যাক দেওয়ার পর দেখতে পারতেছো এখানে হোয়াটসঅ্যাপ একটা এই অপশন আছে, এখানে ক্লিক করার পর তুমি তাদের সাথে একটু জাস্ট হোয়াটসঅ্যাপে কথা বলে নিবা যে তুমি অর্ডার করেছো। এভাবে তুমি খুব অল্প সময়ের মাধ্যমে eFootball coin top up করতে পারো। এটা তোমার জন্য খুব বেস্ট হবে আমি আশা করি। ভাই তোমাকে ধন্যবাদ ভাই, কারণ আমি আমি জানতামই না যে এত একটা ট্রাস্টেড ওয়েবসাইট আছে। তোমাকে ধন্যবাদ, আজকে থেকে আমি এখান থেকে কয়েন কিনবো। ধন্যবাদ। ওকে, আমাদের এই ভাই কিন্তু চার হাজার আটশো কয়েন নিয়ে আসলো। অ্যান্ড এই ভাইকে সেটা তো আপনারা সকলেই জানেন যে এক কথা বারবার বলতে ভালো লাগে না, যে বাংলাদেশের টপ যে আইডিগুলো আছে এই টপ আইডির ভিতরে তার আইডিটা কিন্তু এক নম্বর রাখার মতো আইডি। অ্যান্ড সে প্রত্যেকটা বক্সে ওপেন করে। অ্যান্ড সে এবারও চার হাজার আটশো কয়েন আনলো, কিন্তু সিঙ্গেল ড্র মারলো। সিঙ্গেল ড্রোর উপরে কিছুই পাই না, জাস্ট আমি এই ভিডিওর উপরে জাস্ট রিয়াকশন দিয়ে যাচ্ছি। অ্যান্ড আগের যেটা দেখলেন ওইটা কিন্তু আমার আইডি ছিল, ওইটাতে জাস্ট আমি বক্স ওপেনিং করার ট্রাই করছিলাম, কিন্তু ফ্রি স্পিনে যে পাওয়া যায় জানতাম না। বাট সে এখানে নয়শো কয়েনে কিছুই পায় নাই। আসলেও ভাই তার লাকটা খারাপ আমার যতটুকু মনে হয়। কোনামি মনে হয় বুঝতে পারে যে এই অ্যাকাউন্টের ভিতরে সহজে EPIC CARD দেওয়া যাবে না। এই অ্যাকাউন্টে এই অ্যাকাউন্টে অনেক টাকা খরচ করে বাংলাদেশের থেকে, অ্যান্ড তার অ্যাকাউন্টে হিউজ পরিমাণ টাকা বা কয়েন নেওয়া দরকার, এই জন্য কোনামি তারা এইভাবেই দেয় আর কি। তো এখানে আবারও সিঙ্গেল রো মারলো, কিন্তু সিঙ্গেল রোতে কিছুই না। কিন্তু ভাই আমার না অবাক লাগতেছে যে আমি ফ্রি স্পিনে ভাই দারুণ ফ্লাকচারকে পাওয়া যাবো ভাই, ভাই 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 আমি ভাবতেও পারি নাই। বাট আমার এই সিবিটা দিত যদি rio ferdinand যে কার্ডটা আছে এটা যদি দিত আমাকে, এটা আমার স্কোয়াডে সিবি অ্যান্ড আরবি দরকার, কিন্তু এটা the ডিস্ট্রয়ারের কার্ড। ওকে, সে এখান থেকে আবার নয়শো কয়েন মারলো। অ্যান্ড অলরেডি কিন্তু দুই হাজারের মতো কয়েন মারা হয়ে গিয়েছে। জাস্ট এটা অ্যানিমেশন দেখতে পারতেছে, এটা হাইলাইটস কার্ড। ভাই একটা EPIC CARD ও না তারে, দুই হাজার কয়েন গন ব্রো, দুই হাজার কয়েন গন, দুই হাজার জিরো ইপিক। তো এখান থেকে সে কার্ড আবার দেখে নিতেছে rio ferdinand, এই কার্ডটা কিন্তু আমার এটা দিলে আমি খুশি হইতাম, বাট যেটা পাইছে ওইটা তো আমি অনেক খুশি, কারণ কে না কে অনেক ধরে অনেকদিন ধরে কিছু পাই না, মারা খেয়েছে অনেক বক্সে কয়েন টয়েন মেরা, বাট ভিডিও আপলোড করতাম না আপনাদের মাঝে। তো এখান থেকে সে আবারও স্পিন মারলো, সিঙ্গেল স্পিন, কিছুই না। লাক এত খারাপ কেন ভাই তার, আমি এটা বুঝতে পারতেছি না। যাই হোক, এটা কিছুই করার নাই। এখান থেকে সে আবারও মনে হয় নয়শো কয়েন মারবে এখন, আবারও মনে হয় নয়শো কয়েন মারবে। Yes, say tap and cancel, tap and cancel, tap and cancel and finally নয়শো কয়েন। ভাই রে, ও একটা অ্যানিমেশন প্লিজ ইপিক দিয়ে দিও বাইরে। কোনো ইপিক কার্ডই না ভাই, কোনো ইপিক কার্ডই না। তাল্লা কেমন করতেছে কেন? প্রায় কিন্তু তিন হাজার কয়েন মারা হয়ে গেছে, কারণ চার হাজার আটশো কয়েন ছিল তার বক্স ওপেনিং এর আগে থেকে, কিন্তু এখানে এখন আঠারোশো কয়েন আছে। এই আঠারোশো কয়েন কি হবে জানি না, বাট এখান থেকে সে নয়শো কয়েন মারলো। কি রে ভাই, কোন আমি কি শুরু করলি ভাই? প্রায় চার হাজার কয়েন শেষ, জাস্ট লাস্ট নয়শো কয়েন আছে। লাস্ট নয়শো কয়েন যদি দিয়ে দেয় তাহলে তো ভালোই। প্লিজ কোন আমি দিয়ে দাও, অনেক কয়েন খাইছো তুমি, একটা EPIC CARD ভাই অ্যানিমেশন প্লিজ, আমার মতো যদি একটা অ্যানিমেশন এসে পড়ি ইপিক কার্ডের, প্লিজ আমার মতো যাতে, প্লিজ কোন আমি। লাখ প্রচুর খারাপ ভাই, চার হাজার আটশো কয়েনে জিরো EPIC CARD, মানে বুঝতে পারতেছেন চার হাজার আটশো কয়েনে জিরো EPIC CARD. এখানে সে পাঁচ হাজার সাতশো কয়েন টপ আপ করে আনলো, আবারও দেখা যাক এই পাঁচ হাজার সাতশো কয়েনে কী হয়। বাট এখানে সিঙ্গেল রো মারলো, আগে চার হাজার আটশো কয়েনে তো কোনো ইপিক কার্ডই দেয় নাই, বাট এই পাঁচ হাজার এই ছয়শো কয়েন যেহেতু টপ আপ করা হয়েছে, দেখা যাক কী হয়। তো একশো কয়েন যেহেতু এই সাতশো কয়েন টপ আপ করা হয়েছে, বাট এখান থেকে আবার সে নয়শো কয়েন প্লিজ এবার দিয়ে দাও। আরে highlights card animation, highlights card animation কেন? কি রে ভাই, লাখ ভাই কি বলুম ভাই, ওইখানে আমারে ফ্রিতে দিয়ে দেয় EPIC CARD, আর তারে ভাই কোনামি ভাই গন ব্রো। এখানে সে আবারও নয়শো কয়েন মারলো, দেখা যাক এই নয়শো কয়েনে ফাইনালি একটি ইপিক অ্যানিমেশন। বাট এটা কে? এটা কে? rio rio Ferdinand, Ferdinand, আরে না অনেক দিচ্ছে ভাই। তো এটা যাক, এটা তো বক্সের টপ প্লেয়ার, সেকেন্ড স্ট্রাইকের প্লেয়ার। তো দেখা যাক কি হয়। এত কয়েন মারার পর সে একটা EPIC CARD পাইছে ভাই, চিন্তা করেন ভাই, চিন্তা করেন ভাই তার লাখটা কি, প্রায় ছয় হাজারের কাছাকাছি কয়েন মারার পর একটা EPIC CARD. তো যাক, এখান থেকে সে আবার নয়শো কয়েন মারবে প্লিজ কোন আমি ফাইনালি ব্রো আরবির কার্ড দিয়ে দিছে। এটাকে কি রে ভাই, এটা তো বিসাকা। তো Rio Ferdinand please, Rio Ferdinand please, Ferdinand please, please, finally yes bro, সে এবারকার আমাদের গেমের নতুন ইপিক কার্ডটা পাওয়া গেছে। সাত হাজার কয়েন খরচ করার পর জাস্ট দুইটা EPIC CARD পাইছে, অ্যান্ড ওইখানে আমি ফ্রি স্পিনে পাই গেছি। মানে যারে দেয় তার দিতে থাকে, আর যারা না দেয় তার দিতে না থাকে, মানে দেয়ই না। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না, এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। মাস্ট বি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এই বক্সে কত কয়েন মারা খেয়েছেন বা ফ্রি স্পিনে কিছু পাইছেন কিনা। তো দারেন ফ্লাকচার তার বাকি ছিল, এটাকে সে বের করবে কিনা সেটা আমি জানি না, কারণ সে আমাকে ভিডিও করে পাঠিয়েছে। কারণ আমি জাস্ট ভিডিও উপরে রিয়াকশন দিয়ে যাচ্ছি, কারণ আপনাদের একটু বোঝানোর জন্য যে এইসব বক্স থেকে কত কয়েন লাগতে পারে একটা EPIC CARD পাওয়ার জন্য, বাট আবার লাখের কাজও কাজ করে, যেটা আজকাল আপনারা এই ভিডিও দেখতে পারলেন যে আমি ফ্রি স্পিনে পাই গেছি, কিন্তু এই ভাই সাত হাজার কয়েন খরচ করে জাস্ট দুইটা EPIC CARD বের করলো।
আমাদের রনিন কার্ডটাকে অ্যান্ড এখানে আমাদের rio ferdinand যে কার্ডটা আছে ফার্দিনান্ড কার্ডটাকে এটা বের করছে। তো আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওতে লাইক দিতে কেউ ভুলবেন না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন ভাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অ্যান্ড অবশ্যই এক কথা বারবার বলতে হয়, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কত বক্স এই, এই, এই বক্সে কত হাজার কয়েন মারা খেলেন বা কত কয়েন মারা খেলেন, ফ্রি স্পিনে কিছু পাইছেন কিনা, সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ ব্রো।